আপনাদের ইউটিউব চ্যানেলে বা ওয়াইটি স্টুডিওতে যদি কোনো ফার্স্ট স্ট্রাইক আছে তো আপনারা এই স্ট্রাইক টিকে কি করে হাঁটাবেন আপনারা কোনো ভিডিও ছাড়তে পারছেন না বা আপনাদের কোনো করতে হবে কি কি ফলো করতে হবে এই কপিরাইট স্ট্রাইকটি পুরোপুরি উঠে যাবে তাহলে আপনার কিন্তু একটু সময় লাগবে যেরকম আমার একটি ফ্রেন্ডের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওর কপিরাইট স্ট্রাইক এসেছে তো সেটি আপনাদেরকে হাঁটিয়ে দেখাবো লাইভ ভিডিওটিকেও স্কিপ করে দেখবেন না সঙ্গে থাকবেন সেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার কমেন্ট সাবস্ক্রাইব

ডাব্লু ডট ইউটিউব বলে তো দেখুন এগিয়ে ঢোকার পর আমি কপিরাইট স্ট্রাইকের ভিতরে এন্টার করলাম এন্টার করার পর এরকম একটি এন্টারফেস আপনাদের সামনে চলে এসছে দেখুন এই এন্টারফেসটা আপনাদেরও দেখাচ্ছে তো কোন ভিডিওটি ভিতরে আপনার কপিরাইট স্ট্রাইকটি পেয়েছেন ক্লেমটা পেয়েছেন যে ভিডিওটি অন্য কারো ভিডিও যার ভিডিও সে আপনাকে বা আপনার ইউটিউব চ্যানেলকে স্ট্রাইক ফেলে দিয়েছে তো আপনি এই স্ট্রাইকটি হাঁটানোর জন্য সবার ফার্স্ট একটি কাজ করতে পারেন আপনি ইউটিউব স্টুডিওর হেল্পের মাধ্যমে তাকে আপনি মেলের থ্রুতে তাকে কপিরাইট স্ট্রাইকটি হাঁটানোর জন্য রিকোয়েস্ট করতে পারেন সে যেন কপিরাইট স্ট্রাইকটি হাঁটিয়ে নিতে পারে না হলে আপনাকে নব্বই দিনের জন্য কপিরাইট স্ট্রাইক পড়ে থাকবে যদি তিনটে স্ট্রাইক পরার পরে একটি স্ট্রাইকের পর আবার যদি দুটো স্ট্রাইক পরে তো আপনার ইউটিউব চ্যানেলটি পুরোপুরি লেট হয়ে যাবে মানে পুরো ইরর হয়ে যাবে তা আপনি কোনো খুঁজে পাবেন না ঢুকলেন এখানে স্কুল টেস্টে আপনি যদি কমপ্লিট করতে পারেন চারটের ভিতরে তিনটে যদি ঠিক করতে পেরেছেন তাহলে তাহলে আপনার ওয়াইটি স্টুডিও যে স্ট্রাইকটি আছে সেই স্ট্রাইকটি নাইনটিন ডেজের জন্য যে স্ট্রাইকটি পড়েছে আপনার ইউটিউব চ্যানেলে তো সেই স্ট্রাইকটি হেঁটে যাবে তাড়াতাড়ি তো আপনারা এই অপশনগুলো কি করে দেবেন সেটাই এখন বলবো সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো অপশান পড়ছি না তো আমি প্রত্যেকটা অপশান টু করব ফলস করব না প্রত্যেকটি টু মানে ঠিক দেব তো দেখা যাক কি হচ্ছে তো আমি এক একটা অপশান আমি দেখছি আর দেখে আমি টু করছি তো আপনারাও দেখিয়ে দিচ্ছি যে আমি প্রত্যেকটি অপশান ট্রু করছি শুধু নিচের যে সেকেন্ড নম্বর অপশানটি ফোর্থ নম্বর অপশানটি আমি ক্রিয়েট করলাম টেক্স মেসেজ তো আর বাকি সব আমি ট্রু করে অপশান দেবো শুধু চার নম্বরটা দেওয়া হচ্ছে না তো আমি ওইটাও ট্রু করে দিচ্ছি তো তার আগে আপনার ভালো করে দেখে নিন যে আমি প্রত্যেকটা ট্রু করছি প্রত্যেকটা অপশান আপনারা কিন্তু এমনি করে ট্রু করবেন যদি চারটের ভিতরে তিনটে ঠিক হয়ে যায় তো আপনার কিন্তু কপিরেট স্ট্রাইকটি তাড়াতাড়ি হেঁটে যাবে তো আমি আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি বন্ধুরা আপনার লাইভ প্রুফ এরকমভাবে কেউ আপনাদেরকে দেখাবে না আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে কি করে এই স্ট্রাইকটি হাঁটানোর চেষ্টা আমি করছি আর সফল করে আপনাদের দেখাবো তো আমিও লাস্ট পর্যন্ত আপনাদের দেখতে বলছি ভিডিওটিকে স্কিপ করবেন না আমি টু করে দিলাম ঠিক আছে আর ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনাদের বুঝাতে আমি পারবো না আপনাদের মাথার উপর দিয়ে যাবে মাথার ভিতরে ঢুকবে না ঠিক আছে তো দেখুন আমি এই চার নম্বর অপশনটি টু করে দিলাম এবার ডান দিকে সিলেক্ট বলে অপশন আমি সিলেক্ট করে দিলাম তো আপনারা দেখবেন এখানে কি দেখাচ্ছে তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি উপরে অপশনটি কিন্তু রং এসছে ওই জন্য আমার রেড মার্ক তো নিচের অপশনটি ঠিক তারপরে অপশনটি ভুল তারপর অপশনটি ঠিক তার মানে আমার চারটে অপশনের ভিতরে দুটো অপশন ঠিক হয়েছে দুটো অপশন ভুল হয়েছে তাহলে আবার ইউটিউব স্টুডিও আমাকে আবার স্কুল টেস্ট দিতে হবে ঠিক আছে ফির আমাকে এক্সাম দিতে হবে মানে আমাকে আবার কোশ্চেন অ্যান্সার ফিল আপ করতে হবে তো কি করে করতে হবে দেখুন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে আমি ট্রাই করে যাব ঠিক আছে বারবার ট্রাই করব কখন ঠিক হয় আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো তো আমি আবার কোশ্চেন অ্যান্সারটাকে ফির রিটার্ন ব্যাক করব মানে অন্য এক্সাম দেব মানে অন্য এক্সাম একই কোশ্চেন থাকবে না ফির দুসরা কোশ্চেন মানে নেক্সট কোশ্চেন কি আছে তো সেটাই দেখাচ্ছি আমি আপনাদেরকে দেখুন কোশ্চেন কিন্তু চেঞ্জ হয়ে গেছে আপনাদের সামনে দেখাচ্ছি আমি আবার ট্রু ফলস করে আমি এক্সাম দেব তো আমি প্রথমেটা টু করলাম তারপরটা টু তারপরটা টু তারপরটা টু প্লে সিলেক্ট করে তো তার ভিতরে আমার চারটের ভিতরে দুটো ঠিক দেখতে পাচ্ছেন দুটো ঠিক মাঝখানটা ভুল আবার সেম তো আমি আবার দেব দেখবো কতক্ষণ পর আমি এক্সামে পাস করি কটা আমাকে স্কুল টেস্ট ওয়াইটি স্টুডিওর এক্সাম দিতে হয় তো আমিও দেখে ছাড়বো হাল ছাড়বো না বন্ধুরা লাইভ প্রুফ এরকম ভাবে কেউ আপনাদেরকে দেখাবে না নতুন কোশ্চেন চলে আমি আবার ট্রু ফলস করে আমি অ্যান্সার দেওয়া শুরু করেছি দেখুন আমি আবার তারপর আমি সিলেক্ট করলাম দেখার তারপরে প্রত্যেকটাই ভুল ভাবারে প্রত্যেকটা ভুল যায় পুরোপুরি ফেল করে গেছি আমি আবার টু ফলস নতুন করে কোশ্চেন অ্যান্সার দেওয়া শুরু করে দিয়েছি তো আমি আবার স্টেট করলাম দেখি কটা ঠিক হয়েছে এক দুই তিন চার একটাও ঠিক হয়নি বন্ধুরা দেখুন চারটে চারটেই ভুল দুবারই ডাহা ফেল করে গেছি আবার নতুন করে আমি কোশ্চেন ফির রিপিট করছি নিউ কোশ্চেন প্লিজ ইউটিউব স্টুডিও স্যারজি জলদি দিজিয়ে তো আমি প্রত্যেকটা ফেল করে যাচ্ছি কখন পাস করব কখন পাস করব বন্ধুরা আপনারাও কিন্তু এইভাবে কোশ্চেন অ্যান্সার কিন্তু ফিল করতে হবে সিলেক্ট করলাম সিলেক্ট করার পর এটাতে এটাতে একটা পাস করে গেছি বন্ধুরা আর বাকি সব ফেল করে গেছি আমি আবার কোয়েশ্চেন অ্যান্সার দিচ্ছি টু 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 এটা মাঝখানটা দিলাম ব্যাস সিলেক্ট করলাম একটা দুটো দুটো ভুল দুটো ঠিক ফের নতুন কোশ্চেন আবার ইনসার দেওয়া শুরু করে দিয়েছি অ্যান্সারগুলো দিচ্ছি যে ঠিক তো হচ্ছে কিন্তু ভুল বেশি হচ্ছে দেখো একটা ভুল দুটো ভুল তিনটে ভুল একটা ঠিক ব্যাংকের কথা আর ভালো লাগছে না ফের ফের কোশ্চেন অ্যান্সার টু টু মানে আমি আনতাজে দিচ্ছি বন্ধুরা আমি পড়ছি না কিন্তু একটা দুটো দুটো ভুল দুটো ঠিক দেখুন একটা শুধু তিনটে ঠিক হওয়া আমার চাই মানে চল্লিশের ভিতরে আমাকে তিরিশ পেতে হবে সিলেক্ট করে দিচ্ছি সিলেক্ট করার পর দেখি একটা তিনটে ভুল একটা ঠিক হয়েছে তিনটে ঠিক হয় একটা ভুল হলে তাহলেই তো আমি পরীক্ষা পাস করে যাই ইউটিউব স্টুডিও কি জেনে বুঝে এটা করছে কি আমার সাথে এরকম নাটক তো দেখুন আমার প্রত্যেকটা আনসার লাস্ট অ্যান্সার সিলেক্ট করলাম আবার সেম চারটের ভিতরে তিনটে ভুল একটা ঠিক এবার আমি পাস করে যাব মনে হচ্ছে তো প্রথম একটা হলো Ki corvo, ki corvo, ki corvo, ki corvo. I don't ever slow up. No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up. No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up. No, I don't take shit. I got no. I do so instinctive and so passionate. Every word I move, so descriptive, like an adjective. I got a vendetta against people who patented Being negative when you should be getting after it. I got facts over facts over tracks. This and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you are behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. এই অপশানটিতে এই ফিল আপগুলো যখন করা হবে তখন আপনার ভেরিফিকেশন আরো তাড়াতাড়ি কুইকলি হয়ে যাবে আপনি যদি স্কুল টেস্ট বা এক্সাম না দিতে চান তো এইটি আপনার ফর্মটি ফিল আপ করে নেবেন ফর্মটি ফিল আপ করার পর আপনারা মেলের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেল ওপেন হয়ে যাবে ঠিক আছে আপনার যে খুশি সেটি করতে পারেন আমার যেমন এইটি করতে ঝামেলা বেশি লেগেছে ওই জন্য আমি স্কুল টেস্ট দিয়ে দিলাম খুব কুইকলি আর করতে গেলে আপনারা অনেক ঝামেলা লাগবে তো এই ঝামেলা না করে আপনার স্কুল টেস্ট দিতে পারেন বা এইটাও করতে পারেন তো আপনাদের আচ্ছা আপনার যেটা খুশি সেটা করতে পারেন মেন ব্যাপার আপনার ইউটিউব চ্যানেল কিন্তু খুলতে সময় লাগবে আর একটা জিনিস মাথায় রাখবেন এর ওর ভিডিও মতলব আপনার নিজস্ব ভিডিও ছাড়বেন একে অপরের ভিডিও ছাড়বেন না তাহলে আপনারা কিন্তু কপিরাইট স্ট্রাইক পেতে পারেন পেতে পারেন বলে কোনো কথা নেই পাবেনই আপনারা এক না এক সময় কপিরাইট স্ট্রাইক পেয়ে যাবেন কিন্তু একটা স্ট্রাইক চলাকালীন আরো যদি একটা আরো একটা পরপর স্ট্রাইক যদি আপনার ইউটিউব চ্যানেলে ওয়াইটি স্টুডিও ক্লেম পেয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিডিও চ্যানেলটি মতলব আপনার ইউটিউব চ্যানেলটি পুরোপুরি ডিলিট হয়ে যাবে মানে পুরোপুরি মুছে যাবে তা আপনি আর কখনো পাবেন না একটা ইউটিউব চ্যানেল রেডি করতে কম করে তিন চার বছর সময় লাগে তো ফির আপনাকে নতুন একটা ইউটিউব চ্যানেল বানাতে হলে এরকম সময় ওয়েস্ট করতে হবে তো সেটি না করে নিজস্ব ভিডিও ভিডিও বানান নিজের নিজের কলাতে করুন তাতে আপনার কিন্তু ভিউজ বাড়বে আর আপনার ভিডিওটি সময় একটা গ্রো হয়ে চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে তো এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন জয় হিন্দ জয় ভারত রাধে রাধে আর কোনো প্রবলেম হলে আপনাকে কমেন্টে জানাতে একদম ভুল Benna. so bye